হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আমি sumi। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালোই আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ এক সিম্পল একটা হচ্ছে মাছের রেসিপি, পারশে মাছের রেসিপি, পারশে মাছের ঝাল। পারশে মাছের ঝাল করার জন্য প্রথমে আমি এদিকে কড়াইতে নিয়ে নেব হচ্ছে কিছুটা সর্ষার তেল। এই রান্নাটা আমি সর্ষার তেলেই করব। আর রান্নাটা সর্ষার তেলেই করার চেষ্টা করবেন। তেলটাকে কড়াইতে দিয়ে দিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি হচ্ছে আমি মাছ, পারশে মাছ নিয়েছি, তার মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিলাম। তার সাথে কিছুটা সর্ষার তেল দিয়ে মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। আর ফ্রেন্ড, সবাইকে বলবো সবাই রেসিপিটা সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করে করে রেসিপিটা দেখবেন না। ম্যারিনেট করা হয়ে গেছে, বা কড়াইয়ের মধ্যে আমার তেলটাও গরম হয়ে গেছে। এবার মাছগুলোকে দিয়ে মাছগুলোকে ভালো করে একটু ভেজে নেব। আমি এটা পারশে মাছ দিয়ে করছি, আপনারা অন্য কোনো মাছ দিয়েও এটাকে এই রেসিপিটাকে করতে পারেন। মাছটা আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আর একটা পাশ আমি মাছটাকে ভালো করে ভেজে নেব। মাছটা এদিকে ভাজা হতে থাক, এদিকে একটা মশলা তৈরি করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি হচ্ছে কাঁচা লঙ্কা, আর যেহেতু আমার মাছের পরিমাণটা কম, আমি এখানে নিয়ে নিয়েছি ওয়ান থার্ড হচ্ছে একটা টমেটো, তার সাথে কিছুটা দিয়ে দিচ্ছি হচ্ছে আদা। দিয়ে এগুলো মিক্সির মধ্যে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। মাছটা দেখুন আমার দু পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে, এবার মাছটাকে আমি তেলের থেকে তুলে নিচ্ছি। আর যেই মাছটা আছে সেই মাছটাকেও ভালো করে একটু ভেজে নেব। ফ্রেন্ড, আপনারা কে কোথার থেকে আমার রেসিপিটা দেখছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটা কেমন লাগলো আপনারা কিন্তু আমাকে কমেন্ট বক্সের মধ্যে সেটাও জানাবেন। এই মাছগুলো হচ্ছে ভালো করে ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নিলাম। এবার মাছ ভাজা তেলের মধ্যে ফোড়নে আমি দিয়ে দেবো হচ্ছে কালো জিরে। তার সাথে চাইলে আপনারা শুকনো লঙ্কাও দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে সে বেটে রাখা মশলাটা, টমেটো, কাঁচা লঙ্কা আর হচ্ছে আদা। আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আপনার কাঁচা লঙ্কার পরিবর্তে শুকনো লঙ্কার দিতে পারেন। এবার তার সাথে দিয়ে দিলাম হচ্ছে হলুদ গুঁড়ো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর তার সাথে যাতে কালারটা ভালো হয় এর মধ্যে আমি কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দেবো। তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। দিয়ে মশলাটাকে একটু ভালো করে ভাজবো। মশলাটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন আবার এর মধ্যে আমি সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটাকে আরেকটু ভালো করে কষিয়ে নেব। মিক্সি দেওয়া সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে কষতে দেবো। মশলাটাকে ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলার থেকে আমাদের তেল ছেড়ে আসছে।
দেখুন মশলাটা আমার ভালো করে কষানো হয়ে এসছে, মশলা থেকে আমার তেল ছেড়ে আসছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে পরিমাণ মতন জল। জলের পরিমাণটা এই রান্নাটাতে বেশি দেওয়া যাবে না, অল্প। এই রেসিপিটা হচ্ছে গা মাখাই ভালো লাগবে, তাই জলের পরিমাণটা অল্প করেই দেবেন। আপনারা যদি মনে করেন না ঝোলের পরিমাণটা বেশি রাখবেন, গ্রেভির পরিমাণটা, সেক্ষেত্রে জলের পরিমাণ বেশি দিতেই পারেন। এবার ঝোলটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলোকে দিয়ে এটাকে ভালো করে এবার ফুটতে দেবো। ঢাকা দিয়ে মাছটাকে যখন ফুটতে দেবো, এবার ঝোলটাকে হচ্ছে আমি শুকিয়ে এসছে ঝোলটা। ঝোলটা বললাম যে যেরকম পছন্দ ততটাই রাখবেন। আর উপর থেকে আমি কিছুটা ধনে পাতা দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে এটাকে হচ্ছে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবার এর মধ্যে সামান্য অ্যাড করে দিলাম হচ্ছে চিনি। রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। আমি এখান থেকে দুটো মাছ আলাদা করে একটু তুলে রেখে দিলাম। আর উপর থেকে এবার মাছগুলো নামানোর আগে আবার উপর থেকে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচি দিয়ে এটাকে আবার কিছুক্ষণ মিক্স করে নেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করেই ধনে পাতার কুচিটা লাস্টে ইউজ করলাম, এটা হচ্ছে গার্নিশের জন্য। দিয়ে হচ্ছে এবার পরিবেশন করে দিন, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের পারশে মাছের ঝাল। আমি পারশে মাছ দিয়ে করেছি, আপনাদের যে কোনো মাছ দিয়ে আপনারা কিন্তু এই রেসিপিটা করতে পারেন। আর রেসিপিটা একদম ঝোলের পরিমাণটা খুব বেশি রাখবো না, সামান্যই রাখবো, যাতে এই রেসিপিটা গা মাখাই খেতে ভালো লাগবে। আর ফ্রেন্ড, আপনাদের আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর কেউ যদি আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করে থাকে, চ্যানেলটা রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন। Thank you সবাইকে সাথে থাকার জন্য। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা সবাইকে।